জয়রাম, জয় গোবিন্দ। অতুলবাবু স্ত্রীর মনের ভিতর মাঝে মধ্যেই একটি প্রশ্ন প্রকট হইয়া ওঠে। একদিন সুযোগ বুঝিয়া তিনি তাহার প্রশ্নটি শ্রী শ্রী রাম ঠাকুর মহাশয়কে জিজ্ঞাসা করিয়া বসিলেন। কহিলেন, ঠাকুর, একটি প্রশ্ন আমার মনের ভিতর সর্বদা উকি দিয়া থাকে। আমি সবসময় দেখিয়া থাকি যে ভক্তরা আপনার শ্রীচরণেই সমস্ত দেবদেবীর পূজা করিয়া থাকেন। আপনার শ্রীচরণেই যদি সমস্ত দেবদেবীর পূজা হইয়া যায়, তাহলে তো ঘরের ভিতরে এত দেবদেবীর ছবি রাখার কোনো দরকারই নাই। অতুলবাবু স্ত্রীর কথা শুনিয়া ঠাকুর কিছুক্ষণ চুপ করিয়া থাকিবার পর কহিলেন, আচ্ছা মা, একটা কথা কন্ত, আপনারা যদি সর্বক্ষণ এই ঘরটিতে একা থাকতে বলা হয়, আপনার একা একা থাকতে ভালো লাগবো? আপনার যেমন একা একা থাকতে ভালো লাগে না, ঠিক তেমনিভাবেই আমারও একা একা থাকতে একদম ভালো লাগে না। ও মা, গুরু হইতাছেন কর্তা, সমস্ত দেবদেবী তারই সহচর ও সহচরী হইতাছেন। তবে রাস্তা থিকার লোক ডাইকাই না কিন্তু তার কেউ সেবা করে না। কিন্তু এইটাও সত্য যে কোনো অতিথি আইলে কিন্তু তাকে সেবা যত্নের কোনো ত্রুটিও থাকে না। আপনার অতিথি কিন্তু আপনার কাছ হইতে তাহার যথার্থ মর্যাদা পাইয়া থাকেন। ঠিক তেমনিভাবেই দেবদেবীর বেলাও কিন্তু একই কথা হইতাছে। ঠাকুর দেবতা কাহাকেও বিসর্জন দিতে নাই, আবার আবাহন করিয়া ঘরেও আনিতে নাই। যে দেবতার আসার ইচ্ছা হইব সে নিজে থিকাই আইব, তার জন্য আপনারে কোনো চিন্তা করতে হইব না। তবে একটা কথা সবসময় মনে রাখেন মা, নিজ হইতে যেমন কাউরে ডাকা চাইব না, ঠিক তেমনিভাবেই কেউ যদি নিজে হইতে আপনার কাছে আসে তারে কিন্তু বিসর্জনও দেওয়া যাইব না। জয় রাম, জয় গোবিন্দ।